জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুগণ, জীবন এক বিশাল যুদ্ধক্ষেত্র। প্রতিদিন সকাল থেকে রাত অবধি আমরা লড়াই করি, কখনো ভাত কাপড় চাকরির জন্য, কখনো পড়াশোনার জন্য, কখনো সম্পর্কের টানাপোড়েনে, কখনো আবার নিজের ভেতরের ভয় আর অস্থিরতার সঙ্গে। এই লড়াইতে আমরা অনেক সময় ভেঙে পড়ি, যেমন ভেঙে পড়েছিল অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে। তিনি এক মহাবীর, মহাবীর্যবান ধনুর্ধর, অথচ আপনজনদের মুখোমুখি দাঁড়াতেই তার হাত কাঁপতে লাগলো, মন দুর্বল হয়ে গেল, চোখে জল এসে গেল। তিনি ভাবলেন, আমি কাকে হত্যা করতে যাচ্ছি? আমার গুরু, আমার ভাই, আমার আত্মীয় স্বজন সবাই তো শত্রু শিবিরে দাঁড়িয়ে আছে। যুদ্ধ করলে এরা মরে যাবে, আর আমি কি তবে নিজের আপনজনদের ধ্বংস করব? এ দ্বিধা, এ দুর্বলতা তাকে অস্ত্র ফেলে দিতে বাধ্য করল। ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণ তার সারথি রূপে ধীরে ধীরে মুখ খুললেন। তার বাণী যেন অমৃতধারা, যা শুধু অর্জুনের জন্য নয়, আমাদের প্রত্যেকের জন্য। তিনি প্রথমে বললেন, তুমি যাদের জন্য কাঁদছ তারা আসলে দেহ মাত্র। দেহ মরে যাবে, কিন্তু আত্মা অমর। আত্মার কোনো জন্ম নেই, মৃত্যু নেই। আত্মা এক দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করে, যেমন মানুষ পুরনো জামা ছেড়ে নতুন জামা পরে। মৃত্যু মানে শেষ নয়, বরং এক নতুন শুরু। এই জ্ঞান আমাদের জীবনের গভীরতম ভয়, অর্থাৎ মৃত্যু ভয়কে দূর করে। আজও আমরা যখন প্রিয়জন হারাই, তখন শোকে ভেঙে পড়ি, মনে হয় সব শেষ। কিন্তু যদি আমরা কৃষ্ণের এই অমৃত বাণীকে হৃদয়ে ধারণ করতে পারি, তবে বুঝতে পারবো প্রিয়জন শেষ হয়ে যায়নি, বরং নতুন এক যাত্রায় গিয়েছে। এতে শোক হালকা হবে, মনে শান্তি আসবে। তারপর কৃষ্ণ বললেন কর্তব্যের কথা। মানুষ জন্মেছে কর্তব্য পালন করার জন্য। কর্তব্য ছাড়া জীবনের কোনো অর্থ নেই, কিন্তু কর্তব্য পালন করতে হবে ফলাফলের আসক্তি ত্যাগ করে। তোমার কাজ শুধু কাজ করে যাওয়া, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। যেমন ছাত্র যদি শুধু নম্বরের চিন্তা করে পড়াশোনা করে, তবে ভয় আর উদ্বেগে সে অস্থির হবে। কিন্তু যদি সে আনন্দ দিয়ে শেখার চেষ্টা করে, তবে তার মনও শান্ত হবে, ফলও ভালো হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই এই সত্য প্রযোজ্য।
চাকরিজীবী হোক বা গৃহিণী, ব্যবসায়ী হোক বা কৃষক, যদি তারা কর্মে আনন্দ খুঁজে পায়, কর্তব্যকে ভগবানের অর্পণ বলে মনে করে, তবে জীবনের দুঃখ কেটে যাবে। কৃষ্ণ আরও শিখিয়েছিলেন সমত্বের শিক্ষা। মানুষ সাধারণত সুখে উৎফুল্ল হয় আর দুঃখে ভেঙে পড়ে। লাভ হলে আনন্দ, ক্ষতি হলে হতাশা। কিন্তু এভাবে চললে কখনো শান্তি পাওয়া যায় না, কারণ জীবনে সবসময় ওঠা নামা থাকবে। কৃষ্ণ বলেছেন, সত্যিকারের জ্ঞানী সেই যিনি সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব কিছুতেই সমভাবে গ্রহণ করেন। জীবনকে সাগরের মতো হতে হবে, ঢেউ উঠবে নামবে, কিন্তু গভীরে সবসময় স্থিরতা থাকবে। যদি আমরা এই শিক্ষা মেনে চলতে পারি, তবে জীবনের প্রতিটি বিপদে স্থির থাকতে পারবো। আরেকটি দিক ছিল ভক্তি। কৃষ্ণ বললেন, যে আমাকে ভক্তির সঙ্গে স্মরণ করে আমি তার। ভক্তি মানে শুধু পূজা অর্চনা নয়, ভক্তি মানে হৃদয়ে ঈশ্বরকে স্থান দেওয়া, প্রতিটি কাজে তাকে স্মরণ করা। যখন ভয় আসে, যখন দুঃখ আসে, তখন যদি আমরা মনে করি আমি একা নই, কৃষ্ণ আমার সঙ্গে আছেন, তাহলে ভেতরে ভেতরে শক্তি জন্মায়। আজকের মানুষ সবসময় ভরসা খোঁজে বন্ধুত্বে, প্রিয়জনের কাছে, অর্থে, কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। কৃষ্ণ শেখালেন আসল ভরসা হওয়া উচিত তাঁর প্রতি। তিনি কখনো কাউকে ছেড়ে যান না। গীতা যোগের শিক্ষা দিয়েছে। আজ আমরা যোগ মানে শরীরচর্চা, বুদ্ধি, কিন্তু কৃষ্ণের যোগ মানে আত্মা ও পরমাত্মার মিলন। কর্মযোগ মানে নিঃস্বার্থভাবে কর্তব্য করা, ভক্তিযোগ মানে প্রেম দিয়ে ঈশ্বরকে আঁকড়ে ধরা, জ্ঞানযোগ মানে সত্যকে জানা, আর জ্ঞানযোগ মানে মনকে শুদ্ধ করা। যদি আমরা সংসারে কর্তব্য করি নিঃস্বার্থভাবে, যদি আমরা ভক্তির সঙ্গে প্রতিটি কাজ ঈশ্বরকে উৎসর্গ করি, তবে আমাদের জীবনও যোগময় হয়ে উঠবে। অর্জুন যখন ভয়ে কেঁপে উঠেছিল, কৃষ্ণ তখন তাকে দৃঢ় কণ্ঠে বলেছিলেন, ওঠো, যুদ্ধ করো। এ যুদ্ধ কেবল কুরুক্ষেত্রের যুদ্ধ নয়, এ যুদ্ধ আমাদের প্রতিদিনের জীবন যুদ্ধ। যখন আমরা হতাশ হই, ভয় পাই, তখন গীতা আমাদের বলে ওঠে, ভয় পেও না, কর্তব্য পালন করো, ফলের চিন্তা ছেড়ে দাও, আমি আছি তোমার সঙ্গে। এ বাণী মানুষের মনে অটল আত্মবিশ্বাস জাগায়। শেষে কৃষ্ণ তার অমৃত বাণীতে বলেছেন, সব পথ সব দ্বিধা ত্যাগ করে কেবল আমার আশ্রয় নাও, আমি তোমাকে মুক্তি দেব, ভয় করো না। এ বাণী গীতার সার, এটাই আসল আলো।
আজকের যুগে যখন চারপাশে প্রতিযোগিতা, চাপ, ভয় আর অস্থিরতা বাড়ছে, তখন গীতার শিক্ষা আরও জরুরি। একজন ছাত্র যদি গীতার শিক্ষা মনে রাখে, তবে পড়াশোনায় চাপ মুক্ত হতে পারে। একজন কর্মজীবী যদি কর্তব্যে ভগবানের অর্পণ বলে মনে করে, তবে মানসিক শান্তি পাবে। একজন সংসারী মানুষ যদি নিঃস্বার্থভাবে পরিবারের জন্য কাজ করে, তবে সম্পর্ক আরও মধুর হবে। আর কেউ প্রিয়জন হারালে যদি আত্মার অমরত্ব মনে রাখে, তবে শোক হালকা হবে। ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃতবাণী তাই শুধু অতীতের কথা নয়, আজকেরও। গীতা আমাদের শেখায় কীভাবে বাঁচতে হয়, কীভাবে লড়তে হয়, কীভাবে ভালোবাসতে হয় আর কীভাবে শান্তি খুঁজতে হয়। গীতার প্রতিটি শ্লোক যেন এক একটি আলো, যা অন্ধকারে আমাদের পথ দেখায়। কৃষ্ণের বাণী শুধু ধর্মের নয়, জীবনেরও। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখে জানাবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম আরও ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি, যাতে আপনারা জীবনের সমস্ত কষ্ট দুঃখ দূর করে জীবনে আরও উন্নত হতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।